Hello guys, welcome back to a brand new video. আজকের ভিডিওটা খুব খুব স্পেশাল হচ্ছে, কারণ আজকে আমাদের পুচকুসোনা বাড়ি আসবে। তো হ্যাঁ, তো আজকে বাড়ি আসবেও, আর তার জন্য আমরা সকাল থেকে লেগে পড়েছি। মা সকাল থেকে লেগে পড়েছে সব জোগাড় জানতি করার, কী কী নিয়ম আছে তো ওইগুলো মানে সব কালকে জেনে নিয়েছি। তো আজকে সেটা সব ঠিকঠাক করার। আর আমরা ওকে আনতে যাব 9টার সময় এখান থেকে। আর আমি আমার ঘরের সব পুরোনো বিছানার চাদর সব কিছু দিয়ে দিয়েছি ধুতে, নতুন বিছানার চাদর পাতবো। আর সব কিছু রেডি করে কমপ্লিট করে রেখে আমাকে তো আবার যেতে হবে। তো দেখতে থাকো, আজকের ভিডিওটা খুব স্পেশাল হচ্ছে। আর আমি খুব এক্সাইটেড ওই কোলে নেওয়ার জন্য, কারণ এতদিন আমাকে হাতই দিতে দেয়নি। তো চলো আগে কি হয় দেখতে থাকো।
তো সাজানো হচ্ছে এখন প্রায় কমপ্লিট, আর শুধু বেলুনগুলো লাগানো বাকি আছে। আর এটাকে
কে ফোন করেছে?
কুচি কুচি করে কাটতে হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ আমি অনেক সকালে এসেছি, দাঁড়া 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 ভিডিও করছি।
এই যে ফুসু অনেক হেল্প করেছে আমাদের বেলুন ফোলানোর জন্য।
মুখ ব্যথা গেছে, এত করে।
এই দেখো সাজানো হয়ে গেছে, আর এখানে ফুলও ছাড়ানো হয়ে গেছে, কিছুটা বাকি আছে।
আমরা যাচ্ছি এখন আমাদের মেয়ে আনতে। কায় কায়, এই যে এই তাকাও, নাতনি আনতে যাচ্ছে, মাঞ্জা দিয়েছে দেখো।
আর বিয়াইন আসেনি কেন তাহলে?
বিয়ান বাড়িতে জোগাড় জানতি করবে না। এবার তুমি বুনু আনতে যাচ্ছ, কেমন খুশি? খুশি। মানিকে তুই আসবে বাবা? মানিকে কেন?
না।
মানির কাজ হয়ে গেছে তো।
না,
হাট, আমরা বুনু চেয়েছিলাম, বুনু দিয়ে দিয়েছে, মানিকে থুয়ে দিয়ে চলে আসবো। মারছিস কেন?
যদি মানিকে ছুঁয়ে আসো তাহলে তোমার হাড় ভাঙ নিয়ে দেবো।
এটা ওর কি আছে? ওকে দেখতে দে, ওকে দেখতে দে, ভিডিও করবে,
ব্লক করো।
এটা ব্লক করে দেবে।
আমারই দেখাও না, ব্লক করো না।
এই যে আমি সকাল থেকে ওয়েট করে আছি, সকাল থেকে আমার রাত হয়ে যাচ্ছে। ওরা গিয়েছে সাজাতে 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 গরম মেয়েটা আসছে।
এই একটা ফোন বাজছিল কই না, বাবুরা কান্না করছে তো।
দাও তাকে দাও, তুমি নাও।
কি বলছে গিনি?
আমাকে দাও।
এটা কি রে ভাই? এটা স্যানিটাইজার না ওটা স্যানিটাইজার? দেখি, এটা সুথল।
ডেটল মনে হয়।
আরে হলেই হলো, একটা জীবাণু মরলেই হলো, তাই না বাবা?
সুতল। মানি মানি ওইটা দাও তো।
বুঝে না কিছু না।
আমাকে দাও।
এটা হা করো, খায় না।
তো তোদের বাড়ি তোরা কিরম সাজিয়েছিস, আমি আর আমার মেয়ে দেখবো।
স্যানিটাইজার।
গরমে নিয়ে যাচ্ছিস আমাদের, আমাদের এখন যাওয়াই উচিত না তোদের সাথে।
আমি দিয়ে বুবুকে হাত দিতে পারবো?
স্নান করতে বারণ করেছে।
আজকে চান করতে না?
হ্যাঁ,
কবে চান করতে তাহলে?
কবে আমার
না না, এবার কি বলছো বলো,
কবে বলেছে কালকে স্নান করতে?
দিবি না বাবাই।
হাত দেবো না?
কি বলছিল গিনি সেটা বলো। আমি আর ভিডিও করতে পারছি না, মাথা ঘুরছে।
বুনু বাড়িতে যাব।
বুনু বাড়িতে যাবো। হ্যাঁ খিদে পেয়েছে।
বাড়িতে পৌঁছে প্রথমেই আমাদের নাপিতকে দিয়ে খুর ছোঁয়ানো হলো দুজনকে, আর পুষ্পিতাকে স্নান টান করিয়ে দেওয়া হয়েছিল। আর এদিকে সবাই রেডি হচ্ছিল বরণ করার জন্য। দুজনকেই বরণ করতে হয়, মা মেয়ে। আর আমার তো খুব আনন্দ হচ্ছিল যে মানে এক কেমন একটা ফিলিংস যেটা আমি বলতে পারবো না, যেটা আমি শেয়ার করতে পারবো না, এমন একটা ফিলিংস আমার ভেতরে আসছিল যে আমি বাবা হয়ে গেলাম, কি হলাম, কী রকম ফিলিংস, মানে আমি সেটা কথায় বলে বা তোমাদের বলে বোঝাতে পারবো না।
এত হচ্ছে টান লাগলো, আমি জানি না।
মানে নিচে
তো যাই হোক, প্রথমে মাকেই করতে হয়, তো তার জন্য মাই প্রথমে বরণ করছে।
ফুলগুলো
আর এরপরে আমাদের যে জেঠি আছে পাশে, খুবই ভালোবাসা আমাদের, নিজের জেঠির মতনই। তো আমি তো নিজের জেঠি হিসেবে দেখি, সেই জেঠি আমাদের পুচকুকে বরণ করবে। আর আমার শাশুড়ি মা বরণ করতে পারবে না, কারণ শাশুড়ি মা যেহেতু গেছিলো, উনি সব যেহেতু ধোয়া নেই, হাত পা গা হাত পা পুরোনো বাসি জামা কাপড় পরে উনি করবেন না। তাছাড়া ওনার অসুখ ছিল, তার জন্য উনি করতে চাইছিলেন না। তো যাই হোক, এটা করার পরে আমরা ওদেরকে একটুখানি রেস্ট করার জন্য, ওই দেখো আরেকটা জেঠি এসছে, তো আর বাপি পেছনে দাঁড়িয়ে আছে। আমরা সবাই গেছিলাম, তোমরা তো দেখতেই পেলে কে কে গেছিলাম। এই দেখো এই জেঠি, জেঠির কথা বলছিলাম।
তা তুমি গঙ্গা স্নান করোনি তো কি হয়েছে? আসো, ও ছোঁয়া লেগে যাবে তাই জন্য, ছোঁয়া লেগে যাবে তাই জন্য।
আর এই জেঠি হয়ে যাওয়ার পরে এই যে জেঠি ঢুকছে, এটা হচ্ছে মিঠির ঠাম্মি। মিঠি মানে সে পুচকেটা, যেটা মাঝে মধ্যে আমাদের ভিডিওতে দেখা যায়।
আপনি চলে আসেন মা।
তো এই জেঠি হচ্ছে, এই জেঠিও পাশের বাড়ি, ছোটোবেলা থেকে মানে এরা সব নিজেদের মতনই, এমন মানে আমাদের সঙ্গে সম্পর্ক।
ও অসুখ আছে না, না অসুখ আছে না।
তো এই জেঠিও এসছে বরণ করতে। আর এখানে
How was the josh? How is the josh? তোর কোনো জোশ নেই, আমাদেরই জোশ বেশি।
ব্যাস হয়ে গেছে, আর কিছু করতে হবে তো?
এ মা, মাথার মধ্যে এ
না না, আলাদা রেখে দাও, জলে দিয়ে দেবে।
আর এখানে মানে পুষ্পিতার খুবই খারাপ অবস্থা ছিল, কারণ একে তো ওর হাই প্রেশার ছিল, তারপরে রক্তটা একটু কম ছিল, তাই ও একটুখানি দুর্বলই ফিল করছিল, খুব কষ্ট করে বসেছিল। আর নতুন কাটা, ধরো সদ্যজাত কাটা, একবারে টান লাগার ভয়, টান লাগছিল, তার জন্য আমি ওকে খাইয়ে দেবো বললাম।
গিজারে দিতে হবে না।
আর মা রান্না করেছিল একদম হালকা পাতলা ঝোল, তো ওটা দিয়ে পুষ্পিতাকে খাইয়ে দিলাম। পুষ্পিতা বেশ আনন্দই, মানে ব্যথা কষ্টের মধ্যেও যে আনন্দ হচ্ছে সেটা ওর দেখো মুখ চোখ দেখেই বোঝা যাচ্ছে।
স্বামী স্ত্রীর কি যত্ন হচ্ছে এই যে মা জননী আনতে শুয়ে রয়েছে, এই যে মা জননী দাদা জননী হ্যাঁ শুয়ে রয়েছে।
আর এখানে পুচকুর আয়ুষ দাদার সঙ্গে পুচকু ঘুমিয়ে আছে, আয়ুষ দাদা খুব খুশি। আর হওয়ার পরে যখন নার্সিংহোমের ওপর থেকে কল দিল, ও একটা আইসক্রিম খাচ্ছিল, আইসক্রিমটাকে এক ঝাটকায় ফেলে দিয়ে ঝেড়ে দৌড় ওপরে যাওয়ার জন্য। সে কি দৌড়, সে কি এক্সাইটমেন্ট, মানে বলে বোঝানো যাবে না। আইসক্রিমটা লিটারালি পুরো ফেলে দিয়েছে, নতুন, মানে একবারে শুধু কেবল শুরু করেছিল খাওয়া বেচারা।
আমি তোকে বলছি, আমি ভিডিওতে বলছি। তো এখন পুষ্পিতা আর দুজনে ঠিকঠাকই আছে, ঘুমাচ্ছে।
আমি রাক্ষসপুরীর থেকে ফিরে আসলাম।
দিদি ভাত খিদে পাবে, বেশি করে ভাত খাবি, মুঠা মুঠা করে ভাত নে, ভাত খাবি।
রাক্ষসপুরীর থেকে ফিরে আসলাম। তো আমাদের বাড়িতে আজকে চাঁদের হাট, কারণ এই যে নাম এখন বলা যাবে না,
সিক্রেট।
আর এই যে মানি, মামি, মামি কোপোগাত, এটাকে এটা ঠাম্মি, এটা গ্র্যান্ড ঠাম্মি,
ওরা চলে গেল,
এইটা ঠাম্মি,
ওর আয়ুষের তো আনতে পারবো না ঠাকুর আসন থেকে।
সবাই মিলে আজকে আমরা এখানে কি করছি, আনন্দ করছি, কারণ বাড়িতে এসছে লক্ষ্মী।
আর এইখানে দেখো সব এই প্রদীপ জ্বালিয়েছে, কত বড় প্রদীপ।
বল, আমার মেয়ের ভাগ্য লিখবে আজকে মা ষষ্ঠী।
হ্যাঁ, মা ষষ্ঠী আজকে আমার মেয়ের ভাগ্য লিখবে, যদি ভাগ্য লিখে আগে থেকেই পাঠিয়ে দিয়েছে।
ভগবানের ইচ্ছা ছাড়া কোনো কিছুই তো হয় না।
এটা একটুখানি ঢাকা দিয়ে দেখবো।
দেখো দেখো, হ্যাঁ দেখো।
বাহ, সুন্দর একটা লাইট হচ্ছে তো,
আর সুন্দর একটা প্যাটার্ন হচ্ছে দেখো।
এই তো হয়েছে ভালো।
তো সোনামণি খালি ঘুমায়।
ফ্যান চালিয়ে দেখ দেখি।
না, ফ্যান চালাতে হবে না, ঠান্ডা আছে।
আর চালাতে না হলে পরে
আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।